আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব পাগল বানানো জাদুর লক্ষণ সম্পর্কে। পাগল বানানো জাদুর লক্ষণ হলো সাতটি। পাগল বানানো জাদুর সাতটি লক্ষণের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণ হলো সর্বদা মাথায় অস্থির ব্যথা থাকা। দুই নম্বর, পাগল বানানো জাদুর সাতটি লক্ষণের মধ্যে অন্যতম আরেকটি লক্ষণ হলো ঘুম থেকে ওঠার পরে চক্ষুদয় বা দুই চোখ লাল হয়ে যাওয়া। তিন নম্বর, পাগল বানানো জাদুর সাতটি লক্ষণের মধ্যে আরেকটি লক্ষণ হলো কথাবার্তায় ব্যালেন্স হারিয়ে ফেলা বা অসামঞ্জস্যপূর্ণ কথাবার্তা বলা। চার নম্বর, পাগল বানানো জাদুর সাতটি লক্ষণের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো পরিচ্ছন্নতার ব্যাপারে অপরিচ্ছন্নতা থাকা, পরিচ্ছন্নতার ব্যাপারে অপরিচ্ছন্নতা থাকা, অর্থাৎ সর্বদা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকা। পাঁচ নম্বর, পাগল বানানো জাদুর সাতটি লক্ষণের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি লক্ষণ হলো ঘুমের মধ্যে অজানা উদ্দেশ্যে হাঁটতে থাকা। ছয় নম্বর, পাগল বানানো জাদুর সাতটি লক্ষণের মধ্যে আরেকটি লক্ষণ হলো কোনো একটা নির্দিষ্ট কাজে স্থায়ী না হওয়া। সাত নম্বর, পাগল বানানো জাদুর সাতটি লক্ষণের মধ্যে সর্বশেষ লক্ষণ হলো দিশেহারা হওয়া, অধৈর্য হওয়া, অসহিষ্ণু হওয়া। এই ইত্যাদি ইত্যাদি লক্ষণগুলো যদি আপনার মধ্যে পাওয়া যায় তাহলে আপনাকে বুঝতে হবে বা বিশ্বাস করতে হবে আপনি পাগল বানানো জাদুতে আক্রান্ত। সুতরাং আপনি আধুনিক যতই ট্রিটমেন্ট গ্রহণ করেন না কেন, আপনি যতই আধুনিক চিকিৎসা গ্রহণ করেন না কেন, আপনার এর সঠিক সমাধান রুকাইয়ার মাধ্যমেই গ্রহণ করতে হবে। সুতরাং আপনারা যারা জিন, যাদু এবং বদনজরে আক্রান্ত, যাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন বিভিন্ন ধরনের অসুস্থতায়, দুঃখ, কষ্ট এবং পেরেশানিতে কাটছে, তাদের উচিত সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনা এবং আল্লাহকে ভয় করে চলা এবং আল্লাহর উপর ভরসা করে সালাফদের আকীদা বা মানহাজ অনুযায়ী কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক ঝাড়ফুঁক বা রুকাইয়া করা। আল্লাহ চাইলে সঠিক রুকাইয়ার মাধ্যমে খুব দ্রুত পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।